প্রশংসা না করলে আর বানাই দিব না আমি।
ভালো হয়েছে।
কি কান্দো কান্দো অবস্থায় ভালো হয়েছে। খাইবা?
তুমি খাও।
তুমি তো কাজ করো না, খাইবা কেমন? আর খাইলে যেগুলো হজম হইব না, হজম হইবে?
হ্যাঁ হ্যাঁ, মোটা হোক।
মোটা হইতে চাই না, খাইতে চাই। আমি তো জাম খাইলাম, তুমি তো খাইলা না, মোটা হওয়ার ভয়ে। এই যে নাও, সুন্দর করে কফি বানিয়ে দিয়েছি। কিনা খাইলে তোমার 500 টাকা লাগতো, কাজে আমারও তুমি 500 টাকা দিবা, ঠিক আছে?
500 টাকা দামটা বেশি হয়ে গেল না?
হুম। ওহ দেখো কি পরিমাণ ফোম হয়েছে। এরকম একটা কফি হইলে আর কি লাগে দেখো। তুমি ওইটা চামচ দিয়ে দেখাও, আরে বাবা কি দেখো কি পরিমাণ, একেবারে দেখছো?
হুম।
এটা 500 টাকা পাইবা তুমি বাসায়। আমি বানিয়ে দিলাম
চামচ দিয়া না মেশিন দিয়া?
মেশিন দিয়া, খুবই মজা, খেয়ে দেখো। মা কফি খাবা? আসো। কেমন হয়েছে?
হুম,
এটা কিনা খেলে কিন্তু তোমার 500 টাকা।
ভালো হয়েছে।
আরো এক কাপ হয়ে যাবে করে, যেটিতে আরো এক কাপ হবে কফি, ঠিক আছে? এই মেশিনটা কিন্তু অনেক কাজে দিয়েছে। ভাবলাম জাম খাইলা না তুমি, কেমন দেখা যায় না, সবগুলা জাম আমি খাইলাম, এই কারণে তোমার একটা ভালো মানের কফি বানিয়ে দিলাম। কেমন হয়েছে বলো না কেন? বাহির থেকে খাইয়ে এসে তো বলো, এ জানো আজকে একটা কফি খেয়ে আসছি, কি মজা।
ভালো হয়েছে।
আর এখন যে মজার কফিটা খাইতেছো, একটু অত শব্দ করো না, প্রশংসা না করলে আর বানাই দিব না আমি।
না, ভালো হয়েছে।
এইটা দিয়ে ইয়ে করতে করতে আমার হাতে এই যে দেখো আঙ্গুল লাল হয়ে গিয়েছে, এই যে চাপ দিয়ে রাখতে রাখতে।
ও
এটা এমনি এমনিই তো হয় নাই, তাহলে প্রশংসা তো করো না, প্রশংসা না করলে তাহলে না এরকম ভাবে বলতেছো যেমন বেশি একটা ভালো হয় নাই।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি কান্দো কান্দো অবস্থায় ভালো হয়েছে। ভালো করে বলো
শান্তিতে খাইতে পারলাম না।
না, শান্তিতে খাইবে কি? তুমি কেমন হয়েছে এটা বলবো না?
খায় নি, একটু বুঝি ব্যাপারটা। আমি চিন্তা করতেছি কি, এমন একটা জামা বা গেঞ্জি গায়দা খাইতে বসবো, ওটার মধ্যে লেখাই থাকবে অসাধারণ হয়েছে, চমৎকার হয়েছে। পরে
তো তোমার খালি চাকার বস্তায় খাও, ভালো কিছু খাওয়াবো না।
একদিন এক এক গেঞ্জি গায়দা বসবো, ওটার মধ্যে লেখা থাকবে ভালো হয়েছে, চমৎকার হয়েছে, অসাধারণ।
আরে থাক, তোমার আবার বানাই দেওয়ার দরকার নাই, তুমি বাহির থেকে খেয়ে এসো কফি, তোমার আবার বাসার ভিতরে খাওয়ানোর দরকার নাই।